নমস্কার সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আমরা দুজন মিলে তৈরি হয়েছি আমার স্কুলে যাওয়ার জন্য। এটা আমার বরমশাই তৈরি আমাকে নিয়ে যাওয়ার জন্য। এটা আমার বাড়ির সামনের রাস্তা, দুদিক জলে ভর্তি, তাই একটু ক্যামেরা বন্দি করলাম আপনাদেরকে দেখানোর জন্য। আমরা পৌঁছে গেলাম আমাদের শহর গোপীবল্লভপুর। এটা আমাদের সবার প্রিয় হাতিবাড়ি চক। গোপীবল্লভপুরের মূল আকর্ষণ হচ্ছে এই সিধু কানু বিরসা সেতু, যা দেখতে খুবই সুন্দর। অনেকে এই সেতুর সৌন্দর্য বিকালে দেখতে আসেন। সুবর্ণরেখা নদীর তীরে এই সেতু অবস্থিত। বলতে বলতে পৌঁছে গেলাম আমার স্কুলের সামনে। আপনাদেরকে তো আমার স্কুলের নামটাই বলাই হয়নি। আমার স্কুলের নাম হচ্ছে রান্ডুয়া হাই স্কুল। এই দিকটা হচ্ছে স্কুলের পিছনের মাঠ। চলে এসেছি স্কুল থেকে বেরিয়ে, এবার বাড়ি ফেরার রাস্তা। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। আপনারা যাওয়ার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যান আর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু।